Excuse me. Hello? Anybody here?
কেডা?
Please come out.
জি, আপনি কি কারোর খুঁজতেছেন?
স্পেসিফিক কাউকে খুঁজছি না, যে কোনো একজন আসলেই হবে।
জি, আমি তো আইছি, তাহলে বলেন।
Oh, please give some money, give some rice and give some food.
বুঝলাম না।
ভিক্ষা দেন তো।
ভিক্ষা?
হ্যাঁ।
ভিক্ষা কে দিব, কে নিব? মানে কে ভিক্ষা দিব আর কে নিব?
It's me, babe.
আপনি ভিক্ষা নিবেন?
Yes.
তো ভিক্ষা চাইতেছেন, এমনি ইংলিশ ফুটাইতেছেন কেন? মনে হইতেছে কি লন্ডন থেকে ইংলিশের উপরে পিএইচডি নিয়ে আইছেন।
So what?
তা ঠিক আছে, ভিক্ষা চান, একটু নরম সুরে বলতে পারেন না, হাতটা দিয়ে বলতে পারেন না, মা গো, বাড়িতে কেউ আছেননি গো মা, দুইটা ভিক্ষা দেন গো মা, দুইটা চাউল দেন গো মা, খাইতে পারি না গো মা, এমনি কইতে পারেন না, একটু নরম সুরে কইতে পারেন না, ইংলিশ ফুটাইতেছেন কেন?
What nonsense! আপনাকে কে বলেছে যে ভিক্ষুক ইংলিশ বলতে পারে না? কোনো আইন লেখা আছে?
না।
কোনো নিয়ম করা আছে?
না।
ইলিটারেট পিপল। শোনেন, ইংলিশ ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, তো যে কেউ বলতে পারে, হ্যাঁ? ওকে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি খাড়ান, আমি চাউল লই আইতেছি।
হ্যালো। <clears throat> চালটা একটু পোলাওর চাল হলে ভালো হয়।
কি চাল?
পোলাও।
ভিক্ষাটা কে দিব?
আপনি।
আর নিব কে?
মি।
আমি যদি দেই, সেটা মোটা চাউল দেবো না পোলাও দেবো, এটা আমার ইচ্ছা।
ও, বেসিক্যালি এটা হচ্ছে আমার ভুল ছিল যে আমি খেয়াল করিনি যে পোলাওর চাল দেওয়ার মতো অ্যাবিলিটি আপনার নেই। Poor people. যাক, বাদ দেন, চাল দিতে হবে না। আপনি আমাকে টাকা দিয়ে দিন। ওকে।
কেমন লাগে ছেঁচড়া। এই নেন।
এটা আপনি রেখে দেন।
রেখে দিব মানে? এটা আপনারে আমি দান করছি, আর দান জিনিস ছিল আমার মনে ইচ্ছা মতো আমি করবো, আমার যেটা খুশি সেটা করবো। 10টা টাকা দান করছি, কি এটা টাকা মনে হয় না?
হ্যাঁ, এটা অবশ্যই অনেক টাকা। 10 টাকা নিয়ে আমার কোনো অ্যালার্জি নেই, কিন্তু টাকাটা অনেক ময়লা। Dirty people, dirty money, এটা আমি নিতে পারবো না। যদি ক্লিন কোনো টাকা থাকে, মানে নিউ, ওটা হলে ঠিকঠাক আছে।
বিশ্বাস করেন, এই যে আমার পকেটে একটাই 500 টাকার নোট আছে, আমার কাছে কোনো ভাঙতি টাংতি নাই। এই যে দেন।
ভাঙতি? আচ্ছা, ওয়েট 1 মিনিট। ভাঙতি। 1 মিনিট।
হ্যাঁ?
সরি, আমার কাছেও নেই।
বাংতি?
হ্যাঁ।
আপনি কি ভিক্ষা করে এই টাকা রোজগার করছে?
আরো ছিল, শেষ হয়ে গেছে। আসলে হয়েছে কি, মানে একজনই তো আমাকে 30 লাখ টাকা দিয়েছে।
ছাপাবাজি করেন? হ্যাঁ, করেন ভিক্ষা, আবার 30 লাখ টাকার ফুটানি মারান, আবার কয় একজনই দিয়ে লাইছে 30 লাখ টাকা। ছাপাবাজ।
এই, আওয়াজ নিচে। চাপাবাজি মানে? চাপাবাজি আমি করি? বেশি কথা বলে না, তোমার চাপা থাকবে না।
এই, আপনার ব্যবহার এত খারাপ কেন? হ্যাঁ?
ব্যবহার খারাপ দেখে আজকে তোর বাড়ির সামনে আমি, কপাল দোষে। আমার পাপা আমাকে 30 লাখ টাকা ভিক্ষা দিয়ে আমাকে বাসা থেকে বের করে দিয়েছে। বলেছে, তোর ব্যবহার এত খারাপ, তুই ভিক্ষা করেও খেতে পারবি না। এখন যা দেখছি আপনাদের যে ব্যবহার, আমার এই জবটা আমি করতে পারবো না। So quit that job. তোমার জন্য আজকে আমার এই অবস্থা। খালি বলে আমার একার খারাপ ব্যবহার, দেখো সবার খারাপ ব্যবহার। ইডিয়েট। ঈশা আম্বানি হাল ছাড়বে না, ভিক্ষা করে খেয়ে দেখাবে। To be continue.
কি আম্বানি?
Shut up!
হায় রে, আমি কি দেখলাম? আমি কি